স্মার্ট বাংলাদেশ।
Anabolic beat.
আজকাল মানুষ কেন জানি আত্মসম্মানের নামে কঠিন হয়ে যাচ্ছে, ইগো দেখাতে গিয়ে তার প্রিয় মানুষকে হারাচ্ছে, ব্যক্তিত্ব দেখাতে গিয়ে কেন জানি অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অহেতুক হচ্ছে, অ্যাটিটিউড দেখাতে গিয়ে বাজে কথা বলছে, দিন শেষে মানুষ মানুষ হতেই ভুলে গেছে। এ হোয়াটসঅ্যাপ, this is TAPU, মানুষ সৃষ্টির সেরা জীব, অথচ সেই মানুষের কারণে আজ মানুষের জীবন অস্থিতিশীল। ফ্যামিলি লাইফ থেকে শুরু করে রাস্তাঘাটে, entertainment লাইফ থেকে শুরু করে ব্যক্তি জীবনে এখন আমরা সবাই কেমন জানি মরা মরা। অন্যের জাজমেন্টের জন্য নিজের হাসি খুশি থাকতেই ভুলে যাওয়া, নিজেকে সস্তা সেলিব্রিটি লোকের বাহবা হাততালি পাওয়ার জন্য নিজের নৈতিকতাকে বিসর্জন দেওয়া। কিন্তু একবার কি কখনো ভেবে দেখেছেন আগে কি আমরা এমন ছিলাম? আমরা সেই জেনারেশনের মানুষ সকাল 8টার সময় স্কুল যেতাম, বিকাল 4টার সময় বাসায় ফিরতাম। স্কুল থেকে ফিরে কোনো রকম দুই মুঠো খেয়ে মাঠে চলে যেতাম, আবার নিজের সদায়িত্ব সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ফিরতাম।
কিশোর গ্যাংয়ের মতো সমাজের আরেক ব্যাধি পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমস।
স্মার্টফোনের আসক্তি বিবেচনায় গ্রামের চেয়ে কয়েক গুণ বেশি ঝুঁকিতে শহুরে শিশুরা।
আমরা সেই জেনারেশনের ছেলে স্কুলে 2 টাকা নিয়ে খাবার কিনে বন্ধুদের সাথে ভাগাভাগি করে খেতাম। সপ্তাহে একদিন ছুটি পেলে সারাদিন বন্ধুদের সাথে মাঠে আড্ডা দিতাম। এখন বর্তমানে ইন্টারনেটের যুগে সব কঠিন জিনিস সহজ হয়ে গেছে, কিন্তু বাচ্চার টুরে মানুষ মানুষ হতেই ভুলে গেছে। শিক্ষককে সম্মান করা, বাবা মাকে শ্রদ্ধা করা, নৈতিক শিক্ষায় বড় হওয়া এখন মানুষ কেমন জানি ভুলেই গেছে।
আলোচিত ধর্ষণের ঘটনায় পর্নোগ্রাফি মামলার মূল আসামি শাহপরানকে গ্রেফতার করেছে র্যাব।
একসময় মানুষ এত বেশি শিক্ষিত ছিল না, তখন খুঁজে দর্শক পাওয়া যেত না।
ঠাকুরগাঁয়ে বাবাকে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছে ছেলে।
মাদকাসক্ত ছেলে পুড়িয়ে হত্যা করেছে মাকে।
মাদকের টাকা না পেয়ে রাতভর মাকে বাঁশ দিয়ে পিটিয়ে হত্যার।
একসময় মানুষ এত বেশি শিক্ষিত ছিল না, তখন বাবা মাকে কেউ বৃদ্ধাশ্রমে রাখতো না। এখন বর্তমানে সবাই শিক্ষিত, বাচ্চা একটু সবাই শিক্ষিত নয় অশিক্ষিত।
আমি বিশ্বাস করি না।
পিস।